প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনিদের আফ্রিকায় পুনর্বাসন করতে চায়। গাজা থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আবাসনের জন্য পূর্ব আফ্রিকার তিন দেশকে আহ্বান জানিয়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে এই তথ্য জানিয়েছে মার্কিন ও ইসরায়েল কর্মকর্তারা। শুক্রবার 14 মার্চ এপি জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল গত মাসে সুদান, সোমালিয়া এবং তার বিচ্ছিন্ন অঞ্চল সোমালিল্যান্ডের সরকারের সঙ্গে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিষয়ে আলোচনা শুরু করেছেন। গত ফেব্রুয়ারি মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরেই ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকা দখল করে সেখানে মধ্যপ্রাচ্যের রিভেরা নির্মাণ করবেন এবং ফিলিস্তিনিদের উপত্যকাটি থেকে বহিষ্কার করবেন। তার ঘোষণার পর মিশর গাজার পুনর্গঠনের জন্য একটি বিকল্প পরিকল্পনা তৈরি করে, যাতে আরব নেতারা সম্মতি জানিয়েছেন। 53 বিলিয়ন ডলারের মিশরীয় পরিকল্পনা ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতিকে প্রত্যাখ্যান করে এবং এটিকে জনশূন্য না করে পুনর্নির্মাণের উপর জোর দেয়। তবে চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প ফিলিস্তিনিদের গাজা থেকে তাড়ানোর পরিকল্পনা থেকে সরে আসা ইঙ্গিত দেন। আইরিশ নেতা মাইকেল মার্টিনের সঙ্গে এক বৈঠকে তাকে ট্রাম্প এ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বলেন, কেউ গাজা থেকে কোনো ফিলিস্তিনিকে বহিষ্কার করছে না। এপির প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে আরব সরকার কর্তৃক তাদের বাস্তুচ্যুতি পরিকল্পনা প্রত্যাখ্যানের প্রতিক্রিয়া যুক্তরাষ্ট্র হয়তো আরও ভবিষ্যতের দিকে তাকিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। তবে সোমালিয়া এবং সোমালিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীরা তাদের দেশে ফিলিস্তিনিদের পুনর্বাসনের জন্য যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছ থেকে কোনো প্রস্তাব পাওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। সোমালিয়ার পররাষ্ট্রমন্ত্রী আহমেদ মোয়ালিম ফিকির বলেছেন, তার দেশ যে কোনো পক্ষের কাছ থেকে এমন কোনো প্রস্তাব বা উদ্যোগ প্রত্যাখ্যান করেছে যা ফিলিস্তিনি জনগণের তাদের পূর্বপুরুষের ভূমিতে শান্তিতে বসবাসের অধিকারকে ক্ষুণ্ণ করবে।
একজন ঊর্ধ্বতন সুদানি কর্মকর্তাও এরকম কোনো প্রস্তাব পাওয়ার কথা স্বীকার করে রয়টার্সকে বলেছেন, এই ধরনের পরিকল্পনা অগ্রহণযোগ্য। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আমি মনসুর রহমান পাশা, এখনই somoy tv। আল্লাহ হাফেজ।